Hello everyone, welcome to Sr Study Nest. আজকে আমরা খুবই আনন্দের সাথে একটা ব্যাচ লঞ্চ করতে চলেছি। তোমরা অলরেডি থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে আমরা আজকে কোন বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব আমাদের তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2027 সালে, অর্থাৎ যারা সবেমাত্র ক্লাস 10-এ উঠেছো, তোমরা যারা 2027 সালে আলিম পরীক্ষা দেবে অথবা মাধ্যমিক পরীক্ষা দেবে, ঠিক স্কুল বোর্ড অথবা মাদ্রাসা বোর্ড, ওকে, তোমাদের জন্য একটা ব্যাচ লঞ্চ করতে চলেছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে, তোমরা যারা অনলাইনে ক্লাস করতে চাও মাত্র অল্প কিছু টাকা ইনভেস্ট করার মাধ্যমে। ওকে, তো চলো তোমাদেরকে আমি ধাপে ধাপে বিষয়টা বুঝিয়ে দিই। দেখো, তোমরা যারা স্কুল বোর্ড রয়েছো অথবা মাদ্রাসা বোর্ড রয়েছো, তোমাদের জন্য আমরা যে ব্যাচটা লঞ্চ করতে চলেছি, ব্যাচটার নাম হচ্ছে যোদ্ধা ব্যাচ। কেন যোদ্ধা ব্যাচ নাম দিলাম? কারণ এই ব্যাচে, আমাদের এই ব্যাচে যারা পড়বে, যে সমস্ত স্টুডেন্ট আমরা রাখবো, এদের মধ্যে থেকে কয়জন স্টুডেন্টকে আমরা মাধ্যমিক আলিম, যেটা মাদ্রাসা বোর্ডের কথা বলছি, আলিম বোর্ডে তারা কিন্তু টপার করবে। ওকে, যোদ্ধা ব্যাচ এই জন্যই রাখছি কারণ এখানে আমরা যোদ্ধা তৈরি করব। আমরা এমনভাবে স্টুডেন্টকে রেডি করব যাতে করে তারা মাদ্রাসা বোর্ডের 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্কে যেন আসতে পারে, সেই বিষয়টা আমরা মাথায় রেখে সেভাবে আমরা স্টুডেন্ট তৈরি করব। তারই কারণে আমরা ব্যাচের নাম দিলাম যোদ্ধা ব্যাচ। ওকে, আচ্ছা, এবার আমরা তোমাদেরকে আমরা কী কী ফ্যাসিলিটি দেবো সেগুলো আমরা বলবো। তার আগে কিছু বিষয় বলে রাখি, আমরা এখানে কী কী সাবজেক্ট পড়াবো। যারা স্কুল বোর্ড থেকে পরীক্ষা দেবে, অর্থাৎ যারা স্কুল বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য অনলি এখানে বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল এই 4টে সাবজেক্ট আমরা এখানে পড়াবো। এবং যারা মাদ্রাসা বোর্ড থেকে আলিম পরীক্ষা দেবে, ওকে, তাদের জন্য আমরা এখানে রাখছি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, আরবি, তাফসির, হাদিস, ফিকাহ। ওকে, অর্থাৎ মাদ্রাসা বোর্ড এবং স্কুল বোর্ডের আমরা সমস্ত সাবজেক্টই রাখছি, শুধুমাত্র সায়েন্স বিভাগটা বাদ দিয়ে। ওকে, সায়েন্স বিভাগটা বাদ দিয়ে আমরা সমস্ত সাবজেক্ট কিন্তু এখানে রাখছি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, আরবি, তাফসির, হাদিস, ফিকাহ। ওকে, এই হচ্ছে আমাদের বিষয়। এই বিষয়গুলো পড়ানো হবে তোমাদেরকে এক্সপার্ট টিচার দিয়ে, ট্রেনিং প্রাপ্ত টিচার দিয়ে, এবং প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা টিচার তোমরা পেয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারলে। তাহলে তোমরা যারা আলিম পরীক্ষা দেবে, ইউটিউবে প্রথমবার মাদ্রাসা বোর্ডের কথা ভেবে আমরা কিন্তু প্রথম ব্যাচ লঞ্চ করছি, যোদ্ধা ব্যাচ, যে ব্যাচের মাধ্যমে আমরা 2027 সালে মাদ্রাসা বোর্ডে আমরা টপার তৈরি করব এই ব্যাচের মাধ্যমে। ওকে, এবং যারা মাধ্যমিক বোর্ড রয়েছে, ঠিক আছে, যারা স্কুল বোর্ড থেকে পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমরা যে 4টে সাবজেক্ট রেখেছি, এই 4টে সাবজেক্ট তোমরা এখানে পেয়ে যাবে। অর্থাৎ কেবলমাত্র তোমাদের সায়েন্স বিভাগগুলো একটু অন্য জায়গায় পড়ে নিতে হবে। ওকে, আশা করি বুঝতে পারলে। আচ্ছা, এবারে আমরা এখানে তোমাদের কী কী ফ্যাসিলিটি দেবে একটু বলে রাখি। দেখো, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিষয়ভিত্তিক শিক্ষক, আমরা বিষয়ভিত্তিক টিচার রাখবো, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা পাঠদান, অর্থাৎ আমরা এমন টিচারদের রাখবো যাদের ডিএলএড অথবা যাদের বিএড কমপ্লিট করা আছে, ওকে, উইথ তাদের গ্র্যাজুয়েশান অথবা মাস্টার্স করা রয়েছে। ওকে, এমন প্রশিক্ষণপ্রাপ্ত টিচারদের আমরা রাখবো। এমনকি আমার অনেক টিচারের সাথে কথা হয়েছে যারা টপার, হ্যাঁ, মাদ্রাসা বোর্ডে এবং স্কুল বোর্ডে টপার টিচারদের সাথে আমার কথা হয়েছে, তাদেরকেও আমরা রাখার চেষ্টা করছি। ওকে, অর্থাৎ আমরা মাদ্রাসা বোর্ডের টপার শিক্ষকদের দ্বারা ক্লাস করাবো এবং স্কুল বোর্ডের আমরা একজন টপার শিক্ষককে রাখার চেষ্টা করছি। তো আমরা যদি ভালো রেসপন্স পাই, আমরা তো এদিকে মাদ্রাসা বোর্ডের টপার শিক্ষক রাখছি এবং সাথে সাথে স্কুল বোর্ডের টপার শিক্ষক রাখবো। ওকে, যারা 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করেছিল, যারা টপার হয়েছিল, ঠিক আছে, মাধ্যমিক এবং অথবা উচ্চ মাধ্যমিকে, এমন শিক্ষকদেরকে আমরা রাখার চেষ্টা করছি। ওকে, যদি আমরা একটু রেসপন্স পাই তাহলে আমরা এগুলো তোমাদেরকে এই ফ্যাসিলিটিগুলো দেবো। এবারে তোমরা এখান থেকে আর কী কী পাবে, তোমরা এখান তো অলরেডি তো প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা ক্লাস পাচ্ছ, তার সাথে সাথে তোমাদের যে হোল সিলেবাস অর্থাৎ বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, আরবি, তাফসির, হাদিস, ফিকাহ, যে সাবজেক্টগুলো এখানে পড়ানো হবে সমস্ত সাবজেক্ট 6 মাসের মধ্যে আমরা কমপ্লিট করাবো। হ্যাঁ, 6 মাসের মধ্যে তোমাদের সমস্ত সিলেবাস কমপ্লিট করানো হবে শুধুমাত্র আমাদের এই যোদ্ধা ব্যাচে। ওকে, আচ্ছা, আর কি ফ্যাসিলিটি পাবে? প্রতি মাসে তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে। ওকে, প্রতি মাসে তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের যে ক্লাসগুলো কন্ডাক্ট করা হবে সেগুলো লাইভ ক্লাস করানো হবে। বিভিন্ন অ্যাপস আছে, অ্যাপের মাধ্যমে তোমাদের ক্লাসগুলো লাইভ ক্লাস করানো হবে। ওকে, আচ্ছা, এখানে তোমরা এতগুলো সাবজেক্ট পড়বে, শুধুমাত্র সায়েন্স বিভাগ বাদ দিয়ে বাকি সমস্ত সাবজেক্টগুলো এখানে পড়ানো হবে। সেক্ষেত্রে তোমাদের ফিস কত রাখা হয়েছে দেখো, মাসিক ফিস অনলি 250 টাকা। যারা মাদ্রাসা বোর্ডে রয়েছে তোমাদের টোটাল 8টা সাবজেক্ট এখানে পেয়ে যাবে অনলি 250 টাকায় মাসিক ফিসে। অর্থাৎ তোমাদের প্রতি মাসে 250 টাকা করে পেমেন্ট করলে তোমরা কিন্তু এই 8টা সাবজেক্টের ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ এবং প্রশিক্ষণপ্রাপ্ত টপার শিক্ষকদের দ্বারা ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, আচ্ছা, এবং যারা স্কুল বোর্ড থেকে যারা আমাদের ব্যাচে পড়তে চায় সেক্ষেত্রে তোমরা 4টে সাবজেক্ট পাবে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এই 4টে সাবজেক্ট তোমাদের পড়ানো হবে। তোমাদের ফিসটা আমি আরও 50 টাকা কমিয়ে দিচ্ছি, অনলি 200 টাকায় মাসিক ফিসে তোমাদের পড়ানো হবে। ওকে, আচ্ছা, এবারে যারা একসাথে পেমেন্ট করতে চায় তাদের জন্য একটা স্পেশাল অফার রাখা হয়েছে। তাদেরকে অনলি 2499 টাকা পেমেন্ট করলে তারা কিন্তু এই 8টা সাবজেক্ট, হ্যাঁ, এই 8টা সাবজেক্টের সম্পূর্ণ ফিস 2499 টাকায় আমরা করে দিচ্ছি। তবে এই পেমেন্টটা কিন্তু এককালীন পেমেন্ট, অর্থাৎ একবারেই কিন্তু 2499 টাকা পেমেন্ট করতে হবে। তাহলে আমরা এক বছরের টোটাল ফিস আমরা 2500 টাকায় করে দেবো। যেখানে তোমাদের কিন্তু একটা ইংরেজি টিচার যদি নিয়ে রাখো স্পেশাল, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 2000 টাকা ফিজ নেয়, অনলি একটাই সাবজেক্ট পড়ানোর জন্য 2000 টাকা ফিজ নেয়। সেক্ষেত্রে আমরা কিন্তু এক বছরের ফিজ, হ্যাঁ, এক বছরের ফিজ 2500 টাকায় করে দিচ্ছি এবং তোমাদেরকে 8টা সাবজেক্ট আমি প্রোভাইড করছি। ওকে, 8টা সাবজেক্ট মিলে তোমাদের এক বছরের সম্পূর্ণ ফিস 2499 টাকা তোমরা এককালীন পেমেন্ট করতে পারো। ওকে, আর যদি মাসে মাসে পেমেন্ট করতে চাও সেক্ষেত্রে এখানে অ্যামাউন্ট লেখাই রয়েছে, অ্যামাউন্টটা তোমাদের পেমেন্ট করতে হবে। ওকে, তবে তোমাদের জন্য আরও একটা স্পেশাল অফার রয়েছে। সেই স্পেশাল অফারটা কি দেখো, প্রথম 10 জনকে আমরা যেটা 2500 টাকা রেখেছিলাম, এই 2500 টাকা আমরা তাদের কাছ থেকে নেব না। অনলি প্রথম 10 জনকে আমরা 1999 টাকায় সম্পূর্ণ এক বছরের কোর্স, সম্পূর্ণ এক বছরের 8টা সাবজেক্টের ক্লাস আমরা প্রোভাইড করব। এর মাঝে আর কোনো ফিজ নেওয়া হবে না, শুধুমাত্র 1999 টাকা পেমেন্ট করলেই আমরা সম্পূর্ণ কোর্স, শুধুমাত্র 1999 টাকা পেমেন্ট করলেই তোমরা এক বছরের ক্লাস তোমরা নিতে পারবে। ওকে, এর মাঝে আর কোনো তোমাদের ফিজ নেওয়া হবে না।
আচ্ছা, এর মধ্যে তোমাদের আরও একটা কথা অ্যাড করে দেই, আমাদের যে সমস্ত স্টুডেন্ট আমাদের কাছে পড়বে, আমাদের ব্যাচে যারা পড়বে তাদের জন্য আমরা কিন্তু প্রতিটি সাবজেক্টের সাজেশান তৈরি করব, যে সাজেশানগুলো 95% কমন আসবে পরীক্ষায়, ঠিক আছে? অর্থাৎ যারা আলিম মাদ্রাসা বোর্ড থেকে আলিম পরীক্ষা দেবে এবং স্কুল বোর্ড থেকে যারা পরীক্ষা দেবে, সেক্ষেত্রে তোমাদের যে সাজেশানগুলো প্রোভাইড করা হবে, সাজেশানগুলো রেডি করা হবে, সেই সাজেশানগুলো 95%-এর উপর কিন্তু কমন আসবে এবং এই সাজেশানটা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে বিনামূল্যে দিয়ে দেবো। ওকে, তার জন্য কোনো এক্সট্রা ফিস বা এক্সট্রা চার্জ নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আমাদের স্টুডেন্টদেরকে আমরা এই সাজেশানগুলো দিয়ে দেবো। ওকে, সো তোমাদের জন্য দুর্দান্ত অফার, তোমরা এই অফারটা হাতছাড়া করবে না। সো তোমাদের মধ্যে প্রথম 10 জন যারা পেমেন্ট করবে তাদের জন্য আমরা অ্যামাউন্টটা করে দিয়েছি 1999। এই অ্যামাউন্টটা পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট পাঠাবে। আচ্ছা, তোমাদের আমি আরও কিছু ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, এখানে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে এবং এটাই আমার ফোনপে নাম্বার, এই নাম্বারে পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট পাঠাবে, তোমাদেরকে আমি কোর্সে এনরোল করে দেবো। ওকে, আশা করি বুঝতে পারলে। সো তোমরা যারা আমাদের ব্যাচে এনরোল করতে চাও, আমাদের ক্লাসে যুক্ত হতে চাও, সেক্ষেত্রে তোমরা তোমাদের জন্য স্পেশাল যে অফারটা রাখছি প্রথম 10 জনের, হ্যাঁ, 1999, এই অ্যামাউন্টটা পেমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হাই লিখবে কিংবা পেমেন্ট করে স্ক্রিনশটটা এখানে পাঠাবে, নাম এবং ডিস্ট্রিক্ট এবং ক্লাসটা অবশ্যই করে লিখবে এবং স্কুল বোর্ড কি মাদ্রাসা বোর্ড সেটা তোমরা ওখানে একটু উল্লেখ করে দেবে। ওকে, তারপরে তোমাদেরকে আমি আমাদের গ্রুপে জয়েন করে নেব। ওকে, চলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, চলো, thank you for watching this video.